বৃহস্পতিবার ভোররাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার ২০ নম্বর ওয়ার্ডে। আতপুর মূলাজোড় নতুনপাড়া দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকে বৃদ্ধার গলায় চাকু দিয়ে ঠেকিয়ে হাতে জোড়া চুড়ি ও কানের দুল ছিনিয়ে নেয় একদল দুষ্কৃতী। আলমারি খুলে ৭০ থেকে ৮০ হাজার মূল্যের কালী ঠাকুরের গহনা লুট করে দুষ্কৃতী। ঘটনায় আতঙ্কিত ৬২ বছরের সর্বাণী ভট্টাচার্য। অভিযোগ, পাশের বাড়ির দেওয়াল বেয়ে ছাদে উঠে এক দুষ্কৃতী। দরজা না থাকায় অনায়াসে নিচে নেমে আসে ওই দুষ্কৃতী। পাশে তিনটি ঘরের দরজা বাইরে থেকে লক করে ওই দুষ্কৃতী। ঘণ্টা খানেক অপারেশন শেষে দুষ্কৃতী পালিয়ে যায়। অনুমান করা হচ্ছে, একজন ঘরের ভেতরে ঢুকলেও বাকি দু তিনজন বাইরে ছিল। জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কি ঘটনা ঘটেছে?
ওই তো শুয়েছিলাম, রাত্রে 2টো 2:30টার সময় উঠেছি, উঠে দেখি দাঁড়িয়েছে খাটের সামনে। তারপর উনি ছুরি দেখিয়ে বলছে কি কি আছে বের কর। আমি আমার কাছে কিছু নেই। আমার হাতে চুড়ি খুলেছে, কানে খুলেছে, আজ নাক ছবিটা খোলা, আমি নাক ছবি খোলা যাবে না। তারপর আলমারিটা খুলেছে, খুলে সব গয়নাগাটি নিচে আমার হাতে দিয়ে দিয়েছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে আমাকে।
ছুরি কোথায় ঠেকেছিল? ছুরি কি বলছিল?
ছুরি গলায় ছুরি দিয়ে বলছে চিৎকার করবি তাহলে মেরে দেবো জানে, লাইটে জ্বালাবি না, চিৎকার করবি না, চিৎকার করে লাভ নিতে বেরোতে পারবো না, সব তালা দেওয়া।
ঠেকিয়ে কি বলছিল? আলমারিতে কি ছিল? আলমারিতে কি ছিল?
আলমারিতে গয়নাগাটি ছিল ঠাকুরের।
কিসের ঠাকুর? কালী ঠাকুর।
হ্যাঁ, আর আমার তো হাতে চুড়ি ছিল, কানে দুল ছিল।
কি করে ঘরে ঢুকলো? দরজা কি খোলা ছিল?
দরজাটা ছিটকিনি বাদ দিয়ে দিয়েছিলাম, কেন বোন ওঠে তো, জামাই সকাল কাজে যায়, আমি যদি ওরা বোধহয় উঠেছে, আমি কে কে কোনো সাড়া নেই।
হুম।
তারপর উঠে দেখি ওই
ধাক্কা দিয়ে খুলে গেছে।
হ্যাঁ, অন্ধকার তো ঘর, লাইট তো জ্বালাতে দিচ্ছে না আমাকে।
কজন ছিল? একজনই?
একজনই ছিল ঘরে, একজনই ছিল, বাইরে দেখতে পাইনি তখন।
বাইরে কেউ ছিল? কি করে ঘরে ঢুকলো? তালা দেওয়া আছে গেটে, উপরে কি সিঁড়ি দরজা নেই?
ওই উপর দিয়ে সিঁড়ি আছে, দরজা নেই তো,
তো আপনি কি আতঙ্কে আছেন নাকি ঘটনার পর থেকে? ছুরি গলা ঠেকিয়েছে।
একটু ভয় তো লাগবেই সব।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিলো তো, জামাই গেছিলো, এসেছিলো, সব বলেছে পুলিশকে।
পুলিশে এসেছিল? আপনার নাম?
সর্বাণী ভট্টাচার্য।